শুভ সময় বন্ধুরা, আপনারা জানেন একিউট করোনারি সিন্ড্রোম বা অ্যাকিউট হার্ট অ্যাটাক কমনলি মানুষের হতে পারে বা হয়ে থাকে, যাদের রিস্ক ফ্যাক্টর বেশি তাদের হওয়ার সম্ভাবনা বেশি। এই যে একিউট করোনারি সিন্ড্রোম হওয়ার পরে আমাদের যে বিভিন্ন ধরনের জটিলতা হয়, আমি কয়েকটা ভিডিওতে বলেছি, সেই জটিলতার জন্য কার্ডিয়াক অ্যারেস্ট হয়। আজকে কথা বলবো যে একিউট করোনারি সিন্ড্রোম যাদের হয় তাদের ঠিক কোন সময় এই ধরনের জটিলতা বেশি হতে পারে। তাহলে বন্ধুরা, আছি doctor Ganesh Chandra Sourav, medicine ও হৃদরোগ বিশেষজ্ঞ। বন্ধুরা, যাদের একিউট করোনারি সিন্ড্রোম হয় তাদের যে এই যে প্রিমেচুর ভেন্ট্রিকুলার কন্ট্রাকশন এবং নন সাস্টেন ভিটি কখন হয়? সাধারণত পেরি ইনফার্ক্ট পিরিয়ডে, অর্থাৎ হার্ট অ্যাটাকের পরে তাদের এটা হতে পারে। এইটা যদি হয় তাদের কিন্তু এই যে নন সাস্টেন ভিটি হলে এখান থেকে ভিএফ ভেন্ট্রিকুলার ফিব্রিলেশন হয়ে জটিলতা হতে পারে। তাহলে এইগুলি কমানোর জন্য আমাদের কি করতে হয়? আমাদেরকে তাদের দেখতে হবে যে এই যে কমনলি বেটা ব্লকার একটা ড্রাগ দিতে হয়, শরীরে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়ামের পরিমাণ কমে যায়। তাহলে যখনই একিউট করোনারি সিন্ড্রোম হয় তাদের ক্ষেত্রে আমাদের ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়ামের লেভেলটা দেখতে হয়, দেখে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়ামের কারেকশন করতে হবে। অন্যথা দেখা গেলো যে এগুলি অ্যারিথমিয়াকে আরও বাড়াই দিবে এবং তাদের মর্টালিটি রেট বেশি হবে। এখন এই যে হার্ট অ্যাটাকের পরে যখন রিকভারি ফেজ হয়, অর্থাৎ আস্তে আস্তে ভালোর দিকে হয়, তখন তাদের এই ধরনের সমস্যা বেশি হয়। দেখা গেল যে এদের ফ্রিকুয়েন্টলি পলিমরফিক এই যে প্রিমেচুর যে ভেন্ট্রিকুলার কন্ট্রাকশন এটা কিন্তু বেশি হয়, এদের রিপিটেটিভ হয়, একটা নর্মাল বিট একটা অ্যাবনর্মাল বিট, বা একটা নর্মাল বিট দেখা গেলো দুইটা অ্যাবনর্মাল বিট। এবং এই যে নন সাস্টেন ভেন্ট্রিকুলার ট্যাকিকার্ডিয়া যাদেরকে হয় এরা কিন্তু আলটিমেটলি দেখা যায় যে ভেন্ট্রিকুলার ফিব্রিলেশন হয়ে জটিল হতে পারে। সেজন্য বন্ধুরা, আপনাদের যাদের কার্ডিয়াক অ্যারেস্ট হয়, কার্ডিয়াক অ্যারেস্ট হওয়ার পরে যদি কোনো জটিলতা না হয় তাহলে আপনাদের কমপক্ষে তিন থেকে পাঁচ দিন হসপিটালে ভর্তি থাকতে হবে। এই কারণে ভর্তি থাকবেন কারণ পেরি ইনফ্যাক্ট পিরিয়ডে কিন্তু এই ধরনের জটিলতা যেটা বললাম, এই ধরনের জটিলতা হয়ে আপনার খারাপ হতে পারে। দুই নম্বর হচ্ছে পেরি ইনফ্যাক্ট পিরিয়ডে আপনার প্রেশার কমেও যেতে পারে, প্রেশার বেড়েও যেতে পারে, সেজন্য আপনাকে ভর্তি থাকতে হবে। তিন নম্বর হচ্ছে হাসপাতালে ভর্তি থাকলে আপনার জটিলতা আস্তে আস্তে হচ্ছে কিনা বা নতুন কোনো জটিলতা আসতেছে কিনা সেটা আমরা ফলো আপ করে দেখতে পারি। চার নম্বর হচ্ছে যখন আপনার এগুলি কোনো সমস্যা না হবে তখন আমরা দ্বিতীয় দিন আপনাকে বলবো যে রুমের ভিতরে আপনি উঠে দাঁড়াবেন, একটু হাঁটবেন বা নিজে টয়লেটে যাবেন। তৃতীয় দিন রুমের বাইরে গেলেন এবং এরপরে আপনাকে জটিলতা না হলে বাসায় চলে যাবেন, বাসায় যেয়ে নর্মাল কাজকর্ম করবেন এবং দুই সপ্তাহ পর্যন্ত আপনি কোনো ভারী কাজকর্ম করতে পারবেন না, বাড়ির বাইরেও যেতে পারবেন না এবং উত্তেজনামূলক কোনো কাজকর্ম করতে পারবেন না। তাহলে দুই সপ্তাহ পরে আপনি আবার ফলো আপে আসবেন, আপনার ভাইটালগুলি কেমন আছে বা আপনার কার্ডিয়াক স্ট্যাটাস কেমন আছে এটা দেখার জন্য। সেই জন্য বন্ধুরা, একিউট করোনারি সিন্ড্রোম হওয়ার পরে দুই সপ্তাহ পর্যন্ত একটা ভাইটাল সময় যেটা আপনাদের জীবনটাকে দীর্ঘায়িত করার জন্য। প্রথম এক সপ্তাহ আপনি অবশ্যই হসপিটালাইজড, পরে এক সপ্তাহ আপনি বাড়িতে থাকবেন। মনে রাখবেন চল্লিশ দিন পর্যন্ত আপনার জটিলতা কিন্তু হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। সেই জন্য আপনারা সময় যত বেশি যাবে সবসময় কনসাল্টিং ডক্টরের সাথে আলোচনা করে ওষুধ কোনটা খাবেন কোনটা কমাবেন এ ব্যাপারে আলোচনা করবেন। এবং ফাইনালি যদি ইনভেসিভ কোনো প্রসিডিওর লাগে সেই ব্যাপারে আপনারা কথা বলে সিদ্ধান্ত নেবেন। আর অন্য যে চিকিৎসাগুলি আছে আপনার পারকিউটেনিয়াস করোনারি ইন্টারভেনশন বা সিএবিজি অর্থাৎ বাইপাস সার্জারি না মেডিকেল থেরাপি কোনটা নেবেন সে ব্যাপারে সিদ্ধান্ত নেবেন। সো বন্ধুরা ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। ভিডিওটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নতুন নতুন ভিডিও দেখতে পারেন।